তো সবাই মিলে আমরা চেষ্টা করি অনেক এফোর্ট দিয়ে কাজ করার। এটাই আমার কাছে মনে হয় যে এই টিমের সৌন্দর্যটা। প্রত্যেকটা টিম মেম্বার চেষ্টা করে যার যার জায়গা থেকে খুব ভালোভাবে কাজ করার, খুব হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে কাজ করার। আর আমি ছোট করে বলতে চাই, শেষমেশ যে কাজটার জন্য আজকে আমি অ্যাওয়ার্ড পেলাম, এই কাজটা শুটিং করতে আমার খুবই কষ্ট হয়েছে এবং পুরো টিমেরই খুব কষ্ট হয়েছে। কারণ আমরা যে হাউসটাতে শুটিং করেছিলাম সেই হাউসে প্রচুর পরিমাণ মশা ছিল এবং আমরা মশার কামড় খেয়ে খেয়ে শুটিং করেছি। বাট যখন ডিরেক্টর বলেছে অ্যাকশন, তখন আমরা আসলে ভুলে যাচ্ছিলাম মশা আছে কিনা। যেমন লাস্ট সিনটার কথা আমার মনে পড়ে, যেই সিনটা দর্শক বেশি পছন্দ করেছে, সেই সিনটা করা করা হয়েছিল রাত চারটায়, সাড়ে তিনটার দিকে। তো acting is not an easy job, এটা আমি বলবো। আমরা তো আসলে দেখে, মানে আমরা যখন নাটক দেখি তখন আমরা অনেক কিছু জাজ করে ফেলি, বাট এটার পেছনে বিহাইন্ড the সিনে অনেক কষ্ট থাকে, অনেক এফোর্ট থাকে, যেগুলো আসলে অডিয়েন্স জানে না, তাই ছোট করে শেয়ার।
অভিনেত্রী যদি না হতেন আসলে কি হওয়ার ইচ্ছে ছিল?
ছোটবেলায় তো অনেক কিছুরই ইচ্ছা ছিল, তবে আমার ডান্সার, আমি ডান্সার, যেটা আমি হয়েছি। অভিনয় যদি না করতাম হয়তো নাচ নিয়ে কোনো কিছু একটা করতাম।
আন্দোলন আন্দোলন।
আচ্ছা, আর যেহেতু দু হাজার পঁচিশ চলে আসছে প্রায়, আসলে দু হাজার পঁচিশের পরিকল্পনা একটু জানতে চাচ্ছি।
আমি খুব একটা বেশি ভবিষ্যৎ পরিকল্পনা করি না। I am just going with the flow. আমি চাই ভালো ভালো কাজ আমার দর্শকদেরকে উপহার দিতে, এবং দর্শকরা যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন সেটা আমার নাচের ক্ষেত্রে হোক, অভিনয়ের ক্ষেত্রে হোক, আমি চাইবো দর্শক যেন আমাকে সারা জীবন এভাবে অ্যাপ্রিসিয়েট করে এবং আমি আমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে কাজ করার চেষ্টা করি।
ম্যাডাম, আমার একটা প্রশ্ন ছিল যে আপনি, আমি যদি বলি আপনাকে যে আপনি সেরা নাচের গিয়ে আসলে জাতীয় পুরস্কার, তো তারপরে আপনি আসলে নাটকে কাজ করছেন, কিন্তু যদি বলি সেইভাবে সাফল্যটা খুব কম আসছে, যেটা কাজের আমি অনেক কাজ দিয়েছেন সাম্প্রতিক সময়ে। তারপরে লম্বা সময় আপনার সাথে
মাইক হয় না, হয় না, মাইক হয় না।
সাম্প্রতিক সময় আপনাদেরকে আসলে দেখা যাচ্ছে না, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলতেছে, যে কারণে আপনাকে আসলে দেখা যাচ্ছে না, আপনি কিছু বলতে চান? মানে আপনার
আমি আপনার প্রশ্নটা বুঝতে পারিনি, দ্বন্দ্ব মানে?
মানে থাকে না যে ডিরেক্টর আর্টিস্ট ঝামেলা বা হয়তো কাজের মনোমালিন্য।
এই নাটকটা বেসিক্যালি আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই ক্যারেক্টারটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। এবং দর্শক যেভাবে এই ক্যারেক্টারটাকে গ্রহণ করেছে, যেভাবে আমি রেসপন্স পেয়েছি, সেটা আসলে অ্যাওয়ার্ডের চেয়ে অনেক বেশি। তবুও আজকে এই কাজটার জন্য অ্যাওয়ার্ড পেয়ে আমি খুবই খুশি।
আচ্ছা, অ্যাওয়ার্ড তো পাওয়া হয় অনেক, আজকেও পেলেন। আসলে অ্যাওয়ার্ড যখন পাওয়া হয় এটা কি আসলে শিল্পীদের আহ, যথাযথ স্বীকৃতি মনে করেন? কারণ অনেকেই তো অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এমনকি যারা অনেকের কাজের বাইরে আছেন তাদেরকেও অনেকে অ্যাওয়ার্ড পাচ্ছেন। তাহলে কি এই মূল্যায়নটা সঠিকভাবে হচ্ছে কিনা আপনার কি মনে হয়?
আমি আসলে এত কিছু বুঝি না, তবে আমি এতটুকুই বলতে পারি যে যে কোনো অ্যাওয়ার্ডই হচ্ছে খুব সম্মানের করার চেষ্টা করি, এবং অডিয়েন্সের যে পরিমাণ ভালোবাসা আমি পাই এবং পাচ্ছি সেটা আমার জন্য ব্লেসিং।
পারসা ইভানাকে আমি আসলে একজন অনের কথা যদি বলি, আসলে তার প্রজেক্টের কাজ আপনার সর্বসেরাই বলা চলে, এবং তার কাজ মানে হচ্ছে যে একটা একটা নতুনত্ব কিছু থাকে। তো সেক্ষেত্রে যে সে যে টিম নিয়ে কাজ করে, আপনিও সেই টিমের একজন, তো তার সাথে আসলে কাজের অভিজ্ঞতা আসলে আপনার নিজের জিনিসটাতে কেমন?
আ অমি ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা বরাবরই খুবই ভালো।